দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয়কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 20 জুলাই অর্থাৎ 20শে জুলাই 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রথমেই চলে আসি মেষ রাশি। 20 জুলাই 2025 দিনটিতে মেষ রাশির যে কোনো কর্মে যাবেন, যে কোনো কর্ম করার চেষ্টা করবেন, সেদিক দিয়ে আপনার বহু রকমভাবে আপনার বাধা প্রাপ্তি হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশি এই দিনটিতে আপনি বৃষ রাশি 20শে জুলাই 2025 এই দিনটিতে আপনার বৃষ রাশির দিনটিতে আপনার কোনো দ্রব্য লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 20শে জুলাই 20 জুলাই 2025 দিনটিতে মিথুন রাশির লেখাপড়া ও ধন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে। লেখাপড়া ভালো হবে এবং ধন সম্পদ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 20 জুলাই 2025 দিনটিতে কর্কট রাশির দিনটি আপনার বিষণ্ণতাভাবে কাটবে, বিষণ্ণতা বোধ করবেন আপনি। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। সিংহ রাশি 20 জুলাই 2025 দিনটিতে সিংহ রাশির আপনার দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 20 জুলাই 2025 দিনটিতে কন্যা রাশির আপনার দিনটিতে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 20 জুলাই 2025 দিনটিতে তুলা রাশির দিনটি চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি 20 জুলাই 2025 দিনটিতে আপনার দিনটি ক্লেশ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। 20 জুলাই 2025 দিনটিতে ধনুরাশির সুখ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 20 জুলাই 2025 দিনটিতে মকর রাশির যে শত্রু আছে আপনার, তাদের শত্রু আপনার দিয়ে ক্ষয় হওয়ার মানে সম্ভাবনা বেশি, মানে শত্রু আপনার কমতে থাকবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 20 জুলাই 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটি আপনার শারীরিক সমস্যা বা শরীর খারাপের মধ্যে দিনটি যাবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি।
20 julay 2025 দিনটিতে মীন রাশির দিনটি আপনার আনন্দের মধ্যে কাটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমার চ্যানেলে থাকার জন্য এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এবং যারা পুরাতন আছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। যারা নতুন আছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে জ্যোতিষ, তন্ত্র, বাস্তু এবং হস্তরেখা সংখ্যা তত্ত্বের উপরে ভিডিও ছাড়া হবে। ধন্যবাদ আপনাদের সকলকে।